নমস্কার বন্ধুরা, welcome to our channel. পশ্চিমবঙ্গে বেশ কয়েকটি প্রাইভেট স্কুলে এখানে টিচার নিয়োগ করা হচ্ছে, এছাড়াও নন টিচিং স্টাফেও নিয়োগ করা হচ্ছে। তার আপডেট নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করছি। তো এই হলো প্রথম স্কুলের আপডেট। ক্যালকাটা বয়েজ স্কুলের পক্ষ থেকে নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে। এটি একটি ক্রিশ্চিয়ান মাইনরিটি ইনস্টিটিউট। এটি সিআইএসসি অ্যাফিলিয়েটেড স্কুল, অর্থাৎ ইংলিশ মিডিয়াম স্কুল। এখানে পোস্ট গ্র্যাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে, সঙ্গে বিএড ট্রেনিং প্রাপ্ত অবশ্যই হতে হবে। সাবজেক্ট বলা হয়েছে হিস্ট্রি, বায়োলজি এবং কম্পিউটার সায়েন্স। এছাড়াও নন টিচিং স্টাফ এখানে নিয়োগ করা হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট, টাইপিস্ট পদে। তবে এখানে ইআরপি হ্যান্ডেলিংয়ে এখানে প্রফিসিয়েন্ট হতে হবে। এখানে মিনিমাম পাঁচ বছরের এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, তবে ইংলিশে অবশ্যই ফ্লুয়েন্ট হতে হবে এবং এখানে আইএসসি লেভেল থেকে আইএসসি লেভেলের কোনো স্কুল থেকে এই পাঁচ বছরের এক্সপিরিয়েন্সটা চাওয়া হয়েছে। এখানে অ্যাপ্লিকেশান ফর্ম একটা দেওয়া হবে, যেটা এদের স্কুল অফিসে এখানে পাওয়া যাবে। যেটা অ্যাভেলেবল থাকবে আটই থেকে সতেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট বলা হয়েছে বিশে জানুয়ারি, তবে এদের মেন ক্যাম্পাসে অর্থাৎ মেন অফিসে এখানে জমা দিতে হবে। পরবর্তী স্কুল দিশারি পাবলিক স্কুলের পক্ষ থেকে এখানে নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে। এটাও সিআইএসসি অ্যাফিলিয়েটেড স্কুল। এখানে প্রথমে রয়েছে প্রিন্সিপাল এখানে নিয়োগ করা হচ্ছে। এটি একটি রেসিডেন্সিয়াল ইংলিশ মিডিয়াম স্কুল। এখানে প্রিন্সিপালের জন্য পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে এবং বিএড ট্রেনিং প্রাপ্ত হতে হবে এবং পনেরো বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে যে কোনো ইংলিশ মিডিয়াম স্কুল থেকে, তবে ইন্টারন্যাশনাল এক্সপোজার এখানে থাকতে হবে। তারপর কোঅর্ডিনেটার নিয়োগ করা হচ্ছে সেকেন্ডারি সেকশন এবং প্রাইমারি সেকশানে। এখানে ট্রেন্ড পোস্ট গ্র্যাজুয়েট হতে হবে এবং দশ বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখানে বলা হয়েছে রেপুটেড ইংলিশ মিডিয়াম স্কুল থেকে, এখানেও ইন্টারন্যাশনাল এক্সপোজার এখানে থাকতে হবে। তারপরে বলা হয়েছে হায়ার সেকেন্ডারি এবং সেকেন্ডারি টিচার নিয়োগ করা হচ্ছে। কোন কোন সাবজেক্ট এখানে বলে দেওয়া হয়েছে mathematics, physics, biology, computer, English, Hindi, history, geography, psychology, physical education. এছাড়াও আর্ট অ্যান্ড ক্রাফট এখানে টিচার নিয়োগ করা হচ্ছে। এখানে ট্রেন্ড পোস্ট গ্র্যাজুয়েট টিচার বা ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার হলেও এখানে আবেদন করা যাবে, তবে পাঁচ বছরের এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে রেপুটেড ইংলিশ মিডিয়াম স্কুল থেকে। পরবর্তী ভ্যাকেন্সি প্রকাশ করা হয়েছে এখানে হচ্ছে প্রাইমারি বা প্রি প্রাইমারি টিচার হিসাবে। এখানে টিটিসি বা ট্রেনিং প্রাপ্ত হতে হবে বা ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার হলেও এখানে আবেদন করা যাবে, তবে এখানে পাঁচ বছরের এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে যে কোনো ইংলিশ মিডিয়াম স্কুল থেকে। পরবর্তীতে এখানে নিয়োগ করা হচ্ছে ট্রেনি টিচার। এখানে পোস্ট গ্র্যাজুয়েট বা ট্রেন্ড গ্র্যাজুয়েট হলেই এখানে স্ট্রং একাডেমিক ব্যাকগ্রাউন্ড থাকলে এখানে আবেদন করা যাবে। লাস্ট ডেট বলা হয়েছে দোসরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। তখন সময় অনেক রয়েছে, তোমরা অবশ্যই আবেদন করতে পারো। স্কুলের অ্যাড্রেস রয়েছে to the secretary, Disari public school, Disari complex, post office এবং police station Mahishadal, district Purba Medinipur, West Bengal, India, pin code seven two one six two eight. এবার আসা যাক পরবর্তী notification, Vivekananda Shiksha Niketan high school higher secondary. এখানে সারদানগর, এখানে পোয়া বাগান, ডিস্ট্রিক্ট পোস্ট অফিস এখানে ভাগা ভাঙা ভাঙাবাঁধ, ডিস্ট্রিক্ট বাঁকুড়া এবং এখানে pin code seven double two one four six. এই ছিল স্কুলের অ্যাড্রেস। এখানে বলে দেওয়া হয়েছে যে invite application for the post of এখানে trained post graduate teacher mathematics এবং পোস্ট গ্র্যাজুয়েট নিউট্রিশন এখানে টিচার নিয়োগ করা হচ্ছে ইংলিশ মিডিয়াম সেকশানে। এছাড়া প্রাইমারি সেখানে টিচার নিয়োগ করা হচ্ছে। এখানে ট্রেন্ড গ্র্যাজুয়েট এখানে আর্ট অ্যান্ড সায়েন্স হলে এখানে আবেদন করা যাবে। তারপরে এখানে বলা হয়েছে।
Eligible candidate may apply to the secretary with biodata mentioning mobile number. এখানে main mobile number, email I D mention করতে বলা হয়েছে উইথ ফটোকপি অফ টেস্টিমোনিয়াল। তো লাস্ট ডেট বলা হয়েছে বারো এক দু হাজার চব্বিশ। বারো এক বলতে এখানে স্বামী বিবেকানন্দ জন্মদিন যেদিন, সেই দিনের মধ্যে এখানে আবেদন করতে বলা হয়েছে। এখানে ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নম্বর অবশ্যই দিতে বলা হয়েছে। যে অ্যাড্রেসটা আগে বললাম স্কুলের, ওই অ্যাড্রেসে স্কুলের সেক্রেটারিকে সেন্ড করতে হবে। এছাড়া স্কুলের ইমেল অ্যাড্রেস এবং এখানে মোবাইল নম্বর দেওয়া রয়েছে, তোমরা কন্ট্যাক্ট করে সমস্ত কিছু বিস্তারিত জেনে তারপর তোমরা আবেদন করতে পারো। পরবর্তী স্কুল কৃষ্ণনগর পাবলিক স্কুলের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে, পালপাড়া মোড়, কৃষ্ণনগর, Nadia seven four double one zero two. এখানে রিকোয়ার্ড কোয়ালিফাইড টিচার নিয়োগ করা হচ্ছে। ইংলিশে অবশ্যই কমিউনিকেশন স্কিল ভালো হতে হবে, তবে এখানে আবেদন করতে বলা হয়েছে। সাবজেক্ট বলা হয়েছে physics, chemistry, biology, mathematics, psychology, business studies. এখানে আর কিছু বলে দেওয়া হয়নি, এলিজিবিলিটির কথা উল্লেখ করা হয়নি সেরকমভাবে ডিটেলসে। আশা করছি পোস্ট গ্র্যাজুয়েট বা এখানে বিএড ট্রেনিং প্রাপ্ত সঙ্গে পোস্ট গ্র্যাজুয়েটের সাথে বিএড ট্রেনিং প্রাপ্ত হলে আবেদন করা যাবে, বা যারা গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করেছে তারাও এখানে আবেদন করতে পারো। তারপর এখানে বলা হয়েছে please send your updated C V with passport size photograph. Updated C V সঙ্গে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ সহকারে আবেদন করতে বলা হয়েছে। স্কুলের ইমেল অ্যাড্রেস ইমেল অ্যাড্রেস হলো K P S Nadia at the rate Gmail dot com. যারা অন্য সাবজেক্টে এখানে আবেদন করতে চাও টিচার হিসেবে, তারাও এখানে আবেদন করতে পারো। পরবর্তীকালে ভ্যাকেন্সি এলে সেখান থেকে তোমাদেরকে চয়েস করা হবে। পরবর্তী স্কুল দিল্লি ওয়ার্ল্ড পাবলিক স্কুল মালদার পক্ষ থেকে টিচার নিয়োগ করা হচ্ছে। তো নোটিফিকেশানটি খুব এখানে আবঝা মতো হয়ে গিয়েছে, তোমরা বুঝে নাও। প্রাইমারি টিচার নিয়োগ করা হচ্ছে ইংলিশে, পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে accountancy, business studies, economics, history, political science, Bengali, Hindi, physics, chemistry. তারপরে এখানে রয়েছে বায়োলজি, কম্পিউটার সায়েন্স, ইংলিশ। এখানে এক্সপিরিয়েন্স এবং এক্সপিরিয়েন্স এবং এখানে এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট ইংলিশে প্রফিসিয়েন্ট ক্যান্ডিডেটদেরকে আবেদন করতে বলা হয়েছে বা তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে সিভি সেন্ড করতে বলা হয়েছে আগামী দশ দিনের মধ্যে, যে ডেটে Notification প্রকাশ করা হয়েছে সেই ডেট থেকে দশ দিন। এখানে স্কুলের ইমেল অ্যাড্রেস বলা আছে D W P S dot Malda at the rate Gmail dot com. এছাড়াও কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, সেখানে তোমরা যোগাযোগ করে সমস্ত কিছু জেনে তারপর তোমরা আবেদন করতে পারো।